আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়।
একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র এবং রানীমা রাজসভাতে সেজে গুজে আসলো এবং সেদিন সকল সভাসদকে তাড়াতাড়ি রাজসভাতে হাজির হতে বলেছিল। আর সবাই দেরি না করে ঠিক সময় মতো রাজসভাতে এসেছিল। সভাকবি বলল, রাজা রানী সবাই আছে, তাদের মুখ ভারী, কারোর সাথে ঝগড়া হয়েছে হয়েছে নাকি আড়ি? মহারাজ বলল, না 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 না, আড়ি ভাব কিছুই হয়নি সভাকবি। আসলে অনেক দিন তো কৃষ্ণনগরে কাটালাম, তাই এবার ভাবছি একটু বিদেশ যাব। গোপাল বলল, আমাদেরকেও নিয়ে চলুন না মহারাজ। আর তখন সকল সভাসদ একসঙ্গেই বলল, হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমরাও যাব, আমরাও যাব। মহারাজ বলল, আরে বাবা, আমি কি ঘুরতে যাচ্ছি নাকি? ঘুরতে গেলে নিশ্চয়ই তোমাদের সবাইকে নিয়ে যেতাম, কিন্তু আমি এখন তো বাণিজ্য করতে যাচ্ছি নাকি? রানীমা বলল, আর হ্যাঁ, আমিও তোমাদের মহারাজের সঙ্গে যাচ্ছি। মহারাজ বলল, আমি তো মাত্র এক মাসের জন্য বাণিজ্যে যাচ্ছি, আজকে বিকেলেই রওনা দেব, আর এই এক মাস রাজ্যে দেখভাল করবে আমাদের মন্ত্রী। গোপাল বলল, হয়ে গেল। মহারাজ খাজাঞ্চিকে বলল, খাজাঞ্চি, ক্ষমতা পত্রটি নিয়ে আসো তো। তখন খাজাঞ্চি ওই ক্ষমতা প্রদান পত্রটি নিয়ে আসলো, মহারাজকে দিল। আর সেই পত্রটি মহারাজ মন্ত্রীমশাইকে দিল। মন্ত্রীমশাই ওই পত্রটি তো নিয়ে খুবই খুশি, আর তারপর মহারাজকে ধন্যবাদ জানালো। আর সেটাও বলল যে আপনার অবর্তমানে আমি খুব ভালোভাবে রাজ্যের দেখভাল করব। তারপর তো রাজসভা শেষ হয়ে গেল। বিকেলে মহারাজ জলপথে বিদেশ যাওয়ার রওনা দিল। মহারাজ এবং রানীমা রওনা দেওয়ার পরেই মন্ত্রীমশাই সকল সভাসদকে বলল, আমি মহারাজের মতো রাজসভাতে বসবো না, আমি আমার নিজের বাড়ির থেকেই রাজসভা চালাবো, নিজের মতো করেই চালাবো। আর তোমাদের কাউকেই আসতে হবে না, তোমাদের যদি দরকার পড়ে কাউকে আমি ডেকে নেব। সেনাপতি বলল, আচ্ছা, আমাদের বেতন পাবো না? মন্ত্রীমশাই বলল, না, পাবে না, এই এক মাস আমি কোনো বাজে খরচ করতে চাই না, তোমরা সবাই এখন আসো। গোপাল বলল, এটা খুব কিন্তু খারাপ হচ্ছে মন্ত্রীমশাই, বেতন না পেলে আমাদের সংসার চলবে কি করে? মন্ত্রীমশাই বলল, এসব তোমাদের ব্যাপার, যাও তো যাও, এবার নিজের নিজের বাড়িতে চলে যাও, যাও। এই বলে মন্ত্রীমশাই সেখান থেকে চলে গেল। রাজজ্যোতিষী বলল, এবার তো আমাকে গাছতলায় বসে ভাগ্য গণনা করতে হবে। রাজপণ্ডিত বলল, আমার তো এবার লোকের বাড়িতে বাড়িতে গিয়ে পুজো করতে হবে। সভাকবি বলল, ও মা, আমি কি করি, হ্যাঁ, এক মাস এখন কেঁদে কেঁদে মরি। তারপর সকল সভাসদ নিজেদের বাড়িতে চলে গেল। গোপাল বাড়িতে এসে গিন্নিকে বলল, মন্ত্রীটা কোনোভাবেই শুধরালো না, মহারাজ যেতে না যেতেই শয়তানি শুরু করে দিয়েছে, এখন এক মাস হাতে লণ্ঠন নিয়ে ঘোরো। গোপাল গিন্নি বলল, উনি হলেন এখন রাজা, তুমি ওনার কিছু করতেই পারবে না, কিছু করতে গেলে কিছু বলতে গেলেই রাজ্য থেকে তাড়িয়ে দেবে, আর রাজ্য থেকে তাড়িয়ে দিলে হিতে বিপরীত হয়ে যাবে। বলছে এখন তো মহারাজ নেই, এই সময় এমন একটা কাজ করেই যদি মহারাজকে চমকে দিতে পারো তাহলে কিন্তু মন্দ হয় না বলো। গোপাল বলল, ঠিকই বলেছ গিন্নি, আমিও ভাবছি বুঝলে কি করা যায়। আচ্ছা গিন্নি, তুমি গতবার শীতে দুটো সুন্দর সুন্দর আসন বানিয়েছিলে না, মনে আছে তোমার? ওরকম আরও বানিয়ে দিতে পারবে তুমি? গোপাল গিন্নি বলল, হ্যাঁ হ্যাঁ পারবো পারবো, দুপুরবেলা তো আমার কোনো কাজ থাকে না, অবশ্যই পারবো, কিন্তু তোমার হঠাৎ আসন লাগবে কেন বলো তো? গোপাল বলল, গিন্নি, হাতে করা আসনগুলো যদি বিক্রি করা যায় তাহলে কেমন হয় বলো তো? গোপাল গিন্নি বলল, এই তাহলে তো খুব ভালো হয় বলো। আর শোনো, তাহলে আমি গ্রামের বাকি মহিলাদেরও বলি, শুয়ে বসে না কাটিয়ে দুপুরবেলা কিছু হাতের কাজ করে সেগুলো বিক্রি করে অতিরিক্ত কিছু টাকা আসবে ঘরে। পরের দিন গোপাল এবং গোপাল গিন্নি একসঙ্গে রাজ্যবাসীকে জড়ো করে তাদের সব কিছুই বলল। তারপর রাজ্যবাসী সব কিছু শুনে রাজি হয়ে গেল। আর পরের দিন থেকেই গোপালের বাড়িতে এসে কাজ শুরু করে দিল, আর খুব উৎসাহ নিয়েই কাজ শুরু করলো। এদিকে মন্ত্রীমশাইয়ের সেটা খুব পছন্দ হলো না, তাই তার গিন্নিকে বলল, শুনছো তো শুনছো, গোপাল তার গিন্নি মহিলা সমিতি করেছে, আর তুমি কি করছো বলো তো? সেজে গুজে শুধু পটের বিবি হয়ে বসে আছো, কিছু একটা করো, এভাবে সেজে গুজে না থেকে কিছু একটা করো বুঝলে, কিছু একটা করো। তখন মন্ত্রী গিন্নি মনে মনে ভাবলো, অনেক দিনের মনের ইচ্ছেটা আজকে একবার বলেই ফেলি। তারপর মন্ত্রী গিন্নি মন্ত্রীমশাইকে বলল, শুনছো শুনছো, আমার না অনেক দিনের একটা ইচ্ছে আছে, আমি রানী হয়ে বসে থাকবো আর সবাই আমার সেবা করবে। মন্ত্রীমশাই বলল, বাহ, এটা তো ভালো কথা। আর বেশি লেট না করে তারপর মন্ত্রীমশাই ঢেরা পিটিয়ে দিল যে কাল থেকে সকল রাজ্যবাসীকে মন্ত্রী গিন্নির সেবা করতে হবে। আর তাই শুনে রাজ্যের মহিলারা বলছিল, আমরা তো ঘরের কাজ করে দুপুরবেলায় এইটুকুই সময় পাই, কি করে মন্ত্রী গিন্নির সেবা করব আমরা? আমাদের এইটুকু সুখ মন্ত্রীমশাইয়ের সহ্য হলো না। চলো চলো, গোপাল দাদাকে আর গোপাল গিন্নিকে সবটা জানাতে হবে। তারপর সবাই গিয়ে মন্ত্রী গিন্নিকে সবটাই জানালো। গোপাল এবং গোপাল গিন্নি রাত্রিবেলা শুয়ে শুয়ে সেটাই ভাবছে যে কি করা যায়। তখন গোপালের মাথায় হঠাৎ করে একটা দুষ্ট বুদ্ধি এলো আর সেই মতোই কাজ শুরু হলো। পরের দিন সকালবেলা রাজ্যের সকল মেয়ে বউরা মন্ত্রীমশাইয়ের বাড়িতে গেল এবং সঙ্গে করে বাচ্চাদেরও নিয়ে গেল। গোপালের কথা মতো একটু পর পর বাচ্চারা কান্না করতে লাগলো আর মন্ত্রীমশাই বাচ্চাদের কান্না সহ্য করতে না পেরে সকল মেয়ে বউদের চলে যেতে বলল। তারপর মন্ত্রীমশাই এবং বটা ঘটা পরিকল্পনা করলো যে রাজ্যবাসীর কাছ থেকে 50টা করে স্বর্ণমুদ্রা খাজনা হিসেবে নেবে। তাই পরের দিন ঢেরা পিটিয়ে দিল যে রাজ্যবাসীকে 50টা করে খাজনা পরের দিনেই দিতে হবে, আর যদি না দিতে পারে তাহলে সকলকে মন্ত্রীমশাইয়ের বাড়িতে কাজ করতে হবে। রাজ্যবাসীদের 50টা করে খাজনা দেওয়ার ক্ষমতা নেই, তাই তারা গোপালের কাছে গেল। গোপাল তাদের বলল, তোমাদের কাউকেই খাজনা দিতে হবে না, আমরা সবাই মন্ত্রীমশাইয়ের বাড়িতে যাব কাজ করতে। তাই তারা পরের দিন সকাল সকাল সকল রাজ্যবাসী এবং গোপাল মন্ত্রীমশাইয়ের বাড়িতে গেল। আর সেখানে গিয়ে সকল রাজ্যবাসী মন্ত্রীমশাইকে বলল, আজ থেকে আমরা কেউ খাজনা দিতে পারবো না, তাই আমরা সকলেই আপনার বাড়িতে কাজ করব। বটা বলল, এই মরেছে, ও মন্ত্রীমশাই, এত লোককে আপনার বাড়িতে জায়গা দেবেন কি করে? মন্ত্রীমশাই তখন বলল, ওরে তোমাদের কিছু করতে হবে না রে, তোরা তোদের বাড়িতে ফিরে চলে যা। আর তারপর সকল রাজ্যবাসী আবার নিজেদের কাজ শুরু করলো। কয়েকদিন পরেই মহারাজ এলো। মহারাজ বলল, সত্যিই বেশ ভালো বাণিজ্য হলো, অনেক দেশের রাজাদের সাথেও কথা হলো, আমাদের দেশের আনাজ শস্য এবার বিদেশে রপ্তানি হবে। তা তোমরা বলো তো, তোমরা সবাই কেমন আছো? আর আমার অবর্তমানে মন্ত্রী কেমন রাজত্ব চালিয়েছে? সেনাপতি বলল, খুব খারাপ মহারাজ, খুব খারাপ। আপনি চলে যাওয়ার পরের দিনেই তো আমাদের সকলের রাজসভা আসা বন্ধ করে দিয়েছিল। এক মাস বাড়ি বসেই কাটালাম, আর আমাদের বেতনও দেয়নি মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই বলল, মহারাজ সব মিথ্যে কথা বলছে। আর তখনই সকল সভাসদ একসঙ্গে বলল, মহারাজ আমরা সত্যি কথা বলছি, মন্ত্রীমশাই মিথ্যে কথা বলছে। গোপাল বলল, মহারাজ আপনি আর যাই করুন, মন্ত্রীমশাইয়ের হাতে কোনো দিন রাজ্যপাট দেবেন না। মহারাজ আপনি চলে যাওয়ার পর আমাদের রাজসভা আসা বন্ধ করে দিয়েছিল, তাই আমি নতুন একটা কাজ শুরু করেছি। গ্রামের মেয়ে বউদের দিয়ে হাতের কাজ করানো শুরু করেছি, আর তারা বেশ খেটে রোজগার করছিল, কিন্তু তাতেও ওনার কুদৃষ্টি পড়েছিল। মন্ত্রীমশাই বলল, একদম বাজে কথা বলবে না গোপাল, আমি তো রাজ্যের মঙ্গলের জন্য 50 মোহর করে চেয়েছিলাম। গোপাল বলল, রাজ্যের নাকি নিজের মঙ্গল, এসব তো ভালোই জানা আছে মন্ত্রীমশাই। মহারাজ বলল, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ঝগড়া থামাও। গোপাল, তুমি বলছিলে না রাজ্যের মেয়ে বউরা হাতের কাজ শুরু করেছে, ওটা কিন্তু চালিয়ে যেতে হবে। এরপরে সর্ষের সাথে বিদেশে আমরা হস্তশিল্পও পাঠাবো। গোপাল বলল, দারুণ দারুণ প্রস্তাব মহারাজ, এভাবেই নারী শক্তির বিকাশ হবে। মন্ত্রীমশাই মনে মনে বলল, ধুর ধুর, এবারও গোপাল বাজিমাত করে দিল, আমি তো কিছুই করতে পারলাম না। তারপর রাজসভা শেষ হয়ে গেল। গোপাল বাড়িতে আসলো। বাড়িতে এসে দেখে তার জন্য অনেক খাবার দাবার রান্না হয়েছে এবং রাজ্যের মেয়ে বউরাও কিছু কিছু রান্না করে পাঠিয়ে দিয়েছে গোপালের জন্য। তো ফ্রেন্ড, গোপাল ভাঁড়ের এই ছোট্ট গল্পটা কীরকম লাগলো বলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমার সবাই খুব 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 ভালো থেকো। Thanks for watching, tata.